যতটা না ভাবলাম তার থেকে বেশি আনন্দ করলাম আজকের দিনটা। অনেক অনেক মজা হয়েছে। আসলে কেন এত মজা, কিসের জন্য এত আনন্দ আসলে করলাম, কি হলো এমন কি, সেটা দেখার জন্য অবশ্যই সাথেই থাকবেন।
আর এই যে আজকে স্পেশাল হলো চিকেন ফ্রাই। এতগুলা কেন, মানুষ যেহেতু আমরা কম, এতগুলা কেন প্রশ্ন করতেই পারে, এতগুলা করার কারণ আছে। আজকে আমাদের ফ্রেন্ডদের একটা ছোটোখাটো get together আছে, তো আমার দায়িত্বে পড়ছে আজকে শুধু চিকেন ফ্রাই করা। তো সেই জন্যে সকাল সকাল আমি বেজে ফেলছি, আমার কাজ মোটামুটি শেষ। এখন বাসার জন্য রান্না বাড়া ঘরটর গোছানো, পরে কি করব চলে যাব গেট টুগেদারে। তো ওখানে কি কি আছে জানি না এখনো, কি কি করব সব কিছু মিলে থাকছে আজকে ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আজকের দিনটি কি অবস্থা আমার কিচেনের, একদম এলোমেলো রান্না বান্না যেহেতু করছে। আর এই যে এখানে চিকেন ফ্রাই বাজছিলাম, তেল টেল কি অবস্থা, এগুলো ফেলে দেবো। রান্না বাড়া শেষ করে ফেললাম, একদম কিচেনটা গুছাই ফেলছি। এখন লাস্ট মুহূর্তে শুধু আদাটা এই যে সকালে চলে রাখছিলাম, তো এখন ব্লেন্ড করে রেখে দেবো। এরপরে তো গোসল গোসল করে রেডি হয়ে যাবো। অলরেডি বেজে গেছে 2:15, সরি 12:15। 12:15। আর তোমার কাছে রেখে দিই, হ্যাঁ এটা দিয়ে রাখো, তুমি চিন্তাটা লাগাই ফেলবে।
এই তো একদম রেডি সেডি হয়ে চলে আসলাম একদম যে স্পটে আমরা অনুষ্ঠান করব সেখানেই। তো এই জায়গাটা আমরা প্রত্যেক বছরই ছোট্টখাটো একটা অনুষ্ঠান করে থাকি। এটা কোনো কিছু স্পেশাল কিছু না যে কোনো একটা উপলক্ষ অনুযায়ী সেটা না। সবাই মিলে এমনি হঠাৎ করে মনে হলো আগের দিন সন্ধ্যায় প্ল্যান করলাম কালকে একটা get together করবো। ঠিক যে কথা সেই কাজ, পরের দিন এরকম get together ছোটোখাটো একটা পার্টি অনুষ্ঠান করলাম, মানে আয়োজন করলাম সবাই মিলে ঝটপট এরকম ওই যে বলে না ম্যাগি নুডলস, ঝটপট একটা প্ল্যান এই আর কি। তো মাঝে মধ্যে দেখা যায় বড় কিছুতে আনন্দ পাওয়া যায় না, ছোট ছোট জিনিস অনেক সময় মজা পাওয়া যায়। তো এই যে হালকা পাতলার মধ্যে ছোটোখাটো একটা অনুষ্ঠান, সবাই মিলে অনেক অনেক এনজয় করছে, অনেক মজা করছে, সারাদিন একসাথে সবাই থাকলাম, আড্ডা দিলাম, ছবি তুললাম, সব কিছু মিলেই খুব সুন্দর একটা দিন কাটাইছি সবাই মিলে। ওই যে বললাম প্রতি বছর আমরা এরকম একটা করে থাকি, তো এবছর কীভাবে বাদ পড়ে? অবশ্যই না, যেহেতু এই বছর আমরা কয়েকটা ফ্রেন্ড দেশে গেছিলাম, তো সেখান থেকে আসার পরেই অনুষ্ঠানটা আসলে করা হলো।
পরে জারিয়া ওইটা বের করো, এটা কিন্তু বড় চাদর আছে, সিঙ্গেল চাদর, আমার এটা বল, ওইটা ওইটা ইয়ে করো। আমি বললাম আমি মনোলিট না,
না দুইটা টাইম দিছে না।
বাপরে কেন আছো তুমি? আমি গাড়ি এসে বসছি,
হ্যাপি ভাবি জিনিস 3-4 বছর খাবার এটা লেগে মনে করেন নিত গা।
আমার তিনবার ফোন দিছে।
মানে কি আসবে না?
এখন পাইতো না কি আমি পড়া দেখতেছিলাম।
আসবো মানে ইলমি মনে আসতো না, না
ভাবি রেডি হয়ে একারে সাজাল গুজাল ভাবি আলি ইলমি।
জুমাই তো বললো যাই সব।
আদিয়াত, আদিয়াত, আদিয়াত।
মা বসো, খাই নাও।
তুমি বসো না, বেঞ্চে চলে যাবা।
হুম।
ফ্রাই দেন।